আজকে আমি করব নতুন একটি রেসিপি, সেটা হলো মোচার রেসিপি। তো মোচার মুড়ি ঘন্ট, ঠিক আছে? মোচার মুড়ি ঘন্ট কী করে করে তোমাদের সবাইকে দেখাবো। এই দেখো, সবার প্রথমে মোচাটাকে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে এখানে মোচা, অনেকে যারা মোচার তরকারি করে তারা মোচা ছাড়াতে জানে, অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটা তাদের জন্য। তো দেখো মোচা আমার ছাড়িয়ে এখানে দেখো একটা বাটিতে ছাড়িয়ে নিলাম, হাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো মোচা ছাড়ানো হয়ে গেছে। তারপর একটা বাটিতে তোমরা দেখতেই পারলে যে হলুদ আর একটু তেল দিয়ে দিয়েছি, যেন কষটা যেন না লাগে। তো এখানে দেখো আস্তে আস্তে করে মোচাগুলো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে আমি মোচাটা জলে দিয়ে দিলাম, কষটা যাতে চলে যাবে। তারপর আমি নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নিলাম। এই মুসুর ডালটা একটা বাটিতে এই যে একটা মাপ করে নিলাম। মাপ করে এখানে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো এখানে জল দিয়ে দিচ্ছি। দেখো জল দেওয়া হয়ে গেছে আমার, হয়ে এখানে গ্যাসে আমি চাপাবো। তো ডালটা বেশি ঝোল ঝোল হবে না, মাখা মাখা হবে, সেজন্য অল্প ওই চালের ডালে, মানে চালেতে আর ওই ডালে আর জলে যেরকম হয় সেরকম দিতে হবে এটা পরিমাণ মতন। তো আমি দেখো এখানে চাপিয়ে দিয়েছি। একদিকে ডালটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো মাখা মাখা, যেমন ডাল সেদ্ধ দেয় ওরকম। তারপর আমি চলে এসেছি এই মোচাটা, মোচাটা জল দিয়ে ভিজিয়ে যেটা রাখা ছিল মানে হলুদে আর তেলে, সেটা আমি এখন আপাতত গ্যাসে সেদ্ধ করার জন্য দেবো। এই যে এখানে আপাতত গ্যাসে সেদ্ধ করার জন্য দেখো আমি এখানে এই যে দিয়েই দিয়েছি। এটা একদিকে এটা সেদ্ধ হোক আপাতত। আমি দেখো কী কী মশলা লাগছে এখানে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তোমার তেজপাতা, লঙ্কা, এখানে তোমরা সবাই দেখতেই পাচ্ছ এই জিনিসগুলো লাগবে তো mochar ghanto করার জন্য। আর ডালটা তো আছেই। তারপর দেখো ওখানে মোচাটা আমি সেদ্ধ করতে দিয়েছি, এখানে এখানে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা যারা বলবে কাঁচা দেবো তারা কাঁচাও করতে পারো, মানে তেলে ডাইরেক্ট দিয়ে আর সেদ্ধ করে নিলে কষটা চলে যাবে, তেতো তেতো যে ভাবটা হয় সেটা আর হবে না। দেখো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটা ফুটো বাটি বাটিতে নিয়ে নিলাম, নিয়ে আমি জলটা পুরো ছেঁকে নেবো ভালো করে। ওই মোচাটার মধ্যে যেন জল যেন না থাকে, তাহলে পুরো তরকারিটা জল জল হয়ে গেলে খেতে ভালো লাগবে না, মাখা মাখা হলেই ভালো লাগবে। তারপর আমি কড়াইয়ে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলেতে আমি পেঁয়াজ কুচি, আদা, টমেটো কুচি সব একসাথে দিয়ে দিলাম, আদা রসুন সব দিয়ে দিলাম। যারা নিরামিষ করবে তারা নিরামিষও করতে পারো, আর যারা বলবো আমিষ করবো তারা আমিষও করতে পারো। আমিষ করলে একটু মোচার ঘন্টটা খেতে খুব ভালো লাগে। তারপরে ওখানে আমার আদা রসুনটা কষা হয়ে গেল পেঁয়াজ টমেটো দিয়ে। তারপরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা সেদ্ধ করে রাখা মোচাটা। দেখো ওখানে হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা একটু জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম তোমার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এখানে সব মিক্সড করে নিলাম। মিক্সড করে একটু নেড়ে চেড়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো এখানে হালকা আঁচেই এটা নাড়তে হবে, কারণ বেশি আঁচে না নাড়লে এটা লেগে যাবে, লেগে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে দেখো এখানে ওই যেই সেদ্ধ করা ডালটা ছিল সেটা আমরা একটু হালকা জল দিলাম ওই ডাল সেদ্ধর মধ্যে দিয়ে, এই জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা আঁচে এটা মানে ফুটতে দিলাম, এটা একটু ফুটুক। তারপর আমি দিয়ে দিলাম কি, বড়ি ভেজে রেখেছিলাম, সে বড়ি ভাজাটা দিয়ে দিলাম। বড়ি বেশি ছিল না, অল্পই ছিল। তারপরে দিয়ে দিলাম চিনি, চিনিটা উপরে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে আমি রেখে দিলাম। এখানে কড়াইয়ে হালকা হালকা করে হচ্ছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হালকা সবার শেষে একটু ঘি। মোচার ঘন্টতে, মোচার মুড়ি ঘন্টতে একটু ঘি না দিলে ভালো লাগে? ঘি দিলে একটু সেন্টটাও আসে। তো দাদা দেখো আমি হালকা ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও রেখে দিলাম। তো দেখো এখানে মুড়ি ঘন্টটা, মোচার মুড়ি ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। তারপরে উপর দিয়ে হালকা করে আমি ঘিটা দিয়ে দিলাম।